বন্ধুরা আজকের কালেকশন আর কালেকশন, কত কালেকশন দেখতে গেলে মন দিয়ে ভিডিওটা দেখতে হবে, সো দেখতে থাকুন। সো বন্ধুরা ঠান্ডার সময় ডিসেম্বর মাসে মেলা তো আমরা অনেক দেখেছি, তো আজকের কুন্দল দা সামনে এসো। তো আজকের আমরা যে মেলাটা দেখাতে থাকবো সেটা আজকের হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের মেলা। তো শোরুমটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও, পাপ্পু অটোমোবাইলের মধ্যে আমরা রয়েছে, আর এখানে যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলোকে বন্ধুদের দেখাও। তো আজকে সম্পূর্ণ স্পেশাল একটা ব্যাপার যেটা কুন্দলদা, শোরুমের বয়স কত?
এক বছর পূর্ণতে চলেছে।
এক বছর পূর্ণ হতে চলেছে, আর সেই উপলক্ষে মেলা চলছে, শুধু ডিসকাউন্টের উপর অফারের উপরে আজকের কথা হবে।
একটা তো মেলা, অবশ্যই মেলা চলছে।
আর এখানে তোমরা কি মডেল চাও, মানে যেটা তোমরা চাইছো যে সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে, সেটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। স্কুটার কালেকশন থেকে শুরু করে হাই কালেকশন, ওইদিকে আমরা জাভা দেখিয়েছি, ডমিনেট দেখিয়েছি, R one five version three দেখিয়েছি, এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, স্কুটার কালেকশন রয়েছে, আরটিআর রয়েছে, বিভিন্ন কালেকশন আমরা সবকিছু দেখাবো।
আরটিআর রয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা মিস করবে না, ঠিক আছে? আর একদম স্কিপ করবে না, তাহলে ডিটেলস মিস করে ফেলবে। তো কুন্তলদা চলো বেশি না আর আমরা দেরি করে আমরা গাড়িগুলোকে দেখাতে স্টার্ট করবো।
চলো অবশ্যই স্টার্ট করে দিই।
কুন্তলদা অনেকদিন পরে দেখা হলো, কেমন আছো বলো তো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
খুব ভালো আছো? আমিও খুব ভালো রয়েছি। কুন্তলদা অ্যাড্রেস লোকেশন শর্টে একবার বন্ধুদের জানিয়ে দাও শর্টে।
অ্যাড্রেস হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে কুলপি, সাউথ চব্বিশ পরগনা।
বলবি?
যদি কেউ কলকাতা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরতে হবে, নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন। যদি লক্ষ্মীকান্তপুর কেউ নামেন, লক্ষ্মীকান্তপুর নেমে স্টেশন একটু বাইরে এসে টোটো অটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে আসবো। আমাদের মেন রোডের পাশে শোরুম রয়েছে, তা বাস স্ট্যান্ডে আমাদের তার নাম্বার তো দেওয়া থাকছে, ফোন করবেন।
হ্যাঁ ডাইরেক্ট আমরা কন্ট্যাক্ট করে নেবো। আর ডিটেলস আমরা ভিডিও লাস্টে জানাবো কি কি এখানে ডিটেলস রয়েছে, কি কি অফার থাকছে, কি কি ডিসকাউন্ট থাকবে, সবকিছু আমরা এভরিথিং ভিডিও লাস্টে ডিসকাস করবো। তো কুন্তল দা এখন আমরা ফার্স্ট গাড়ি যেগুলো দেখবো একদম স্টার্টিং ফার্স্ট যে সাজানো রয়েছে এখান থেকে আমরা দেখাবো। বন্ধুরা আগেও বলি, এখানে প্রত্যেকটা গাড়ি হেভি হেভি কন্ডিশনের আছে, কিছু গাড়ি একটু দাম কমের আছে, দাম কমের গাড়িগুলো আগে দেখাবো, স্কুটার কালেকশন রয়েছে, তারপরে এখানে হাই সিসির কিছু গাড়ি রয়েছে সেগুলো আমরা দেখাবো। তো প্রথমে যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসকভার একটা রয়েছে। কুন্তল দা এই এই গাড়িটা আমরা প্রথমে দেখাবো। তো এই যে ডিসকভারটা দেখছি কুন্তল দা, এটা কোন সালের মডেল?
এটা রয়েছে দু হাজার ষোলোর শেষের গাড়ি।
দু হাজার ষোলোর শেষের ডিসকভার।
হ্যাঁ,
ওকে, কন্ডিশন কি মনে হয়?
একদম গুড কন্ডিশন, একদম গুড কন্ডিশন।
গুড কন্ডিশন। আচ্ছা তাহলে আজকের যে দামের কথা আমরা বলেছিলাম ডিসকাউন্ট, তো সেই রকম দাম একটা দেখে নিই কেমন দাম আসছে।
প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট দিয়ে একটা দাম ফিক্সড করেছি, তার জন্য সেই অফার দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand।
আচ্ছা মাত্র আঠাশ, twenty eight thousand, twenty eight thousand বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছ, আর টায়ার কন্ডিশনটা দেখে নাও, নাম্বারটাকে দেখে নাও। কুন্তল আমরা নেক্সট মডেলে চলে আসবো। তো বন্ধুরা এখন আমরা কিছু লো সিসি দেখাচ্ছি, ওইদিকে প্রচুর ভালো ভালো গাড়ি রয়েছে, আমরা সব দেখাবো, দেখতে থাকো, পরপর দেখাই। তো এখানে আমরা দেখছি আর একটাও ডিসকভার, বন্ধুরা মডেলটাকে দেখে নাও, আর একটাও ডিসকভার, টায়ার কন্ডিশন। তো কুন্তল দা এবারে ডিটেলস।
এটা রয়েছে দু হাজার এগারো শেষের গাড়ি, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা।
এগারো শেষের গাড়ি, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা। বন্ধুরা এগারো শেষের গাড়ি মাত্র কুড়ি হাজার টাকা, তোমরা দেখে নাও ডিসকভার মডেল। নেক্সট মডেলে চলে যায় Pulsar দেড়শো।
সামনে রয়েছে ডিস, ডিসটাকে দেখে নাও, টায়ার কন্ডিশন ব্লু কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডের কন্ডিশন দেখে নাও। কুন্তল দা কি ডিটেলস আছে?
এটাও রয়েছে দু হাজার এগারো শেষের গাড়ি, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এগারো শেষের মডেল, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড বন্ধুরা দেখে নাও। Next model Honda Shine, C B Shine মডেলটাকে বন্ধুদের দেখাই প্রথমে, সিবি শাইন মডেল রয়েছে দেখে নাও।
Honda C B Shine
তো কুন্তল দা এবারে দামে কথা হোক।
অবশ্যই রয়েছে, এগারো শেষের মডেল রয়েছে এটা,
এগারো শেষের মডেল
মাত্র পঁচিশ হাজার টাকা, twenty five থাউজেন্ডে।
twenty five thousand, twenty five thousand বন্ধুরা দেখে নাও, এগারোর শেষের মডেল সিবি শাইন। আর একটাও নেক্সট দেখছি হন্ডার মডেল, সামনে রয়েছে ডিস,
এটা রয়েছে হন্ডা সিবি শাইন রয়েছে, হ্যাঁ
এটাও সিবি শাইন। ওকে বন্ধুরা দেখে নাও, এটাও রয়েছে সিবি শাইন, মানে দুটো সেম মডেল। আচ্ছা ডিটেলসটা আবার শুনবো।
এটা রয়েছে আপনার দু হাজার চোদ্দো শেষের মডেল,
দু হাজার চোদ্দোর শেষের মডেল,
পনেরো দু হাজার পনেরো বললেই চলে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five থাউজেন্ডে।
মাত্র thirty five thousand, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে যাই, এখানে কিছু আমরা স্কুটার দেখাবো, স্কুটার কালেকশন এদিকেও রয়েছে, এই সাইডে রয়েছে, কয়েকটা দেখিয়ে দিই। তো এখন আমরা ডিও দেখছি, অরেঞ্জ কালারের ডিও, হন্ডা ডিও মডেলটা বন্ধুরা ভালো করে দেখে নাও, অরেঞ্জের সাথে ব্ল্যাক রয়েছে কালার গ্রাফিক্স। তো এখন ডিটেলসটা আমরা জেনে নেবো।
এটা হচ্ছে দু হাজার চোদ্দো শেষের মডেল,
দু হাজার চোদ্দোর শেষের মডেল,
মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ডে।
মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, দু হাজার চোদ্দোর শেষের মডেল বন্ধুরা দেখে নাও। নেক্সট মডেলে আমরা চলে আসি, এটা কি model?
Honda Activa,
Jupiter অ্যাক্টিভার।
Honda Activa
তো বন্ধুরা দেখে নাও হন্ডা অ্যাক্টিভা মডেল রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ডিটেলসটা কি রয়েছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের মডেল, মাত্র চব্বিশ হাজার টাকা,
সতেরো শেষের মডেল, twenty four,
twenty four thousand.
মাত্র চব্বিশ হাজারে বন্ধুরা অ্যাক্টিভা পেয়ে যাচ্ছ। Next model T V S Jupiter, T V S Jupiter বন্ধুদের মডেলটা প্রথমে দেখাই, ভালো করে তোমরা দেখে নাও।
T V S Jupiter,
টিভিএস জুপিটার কোন সাল?
এটা রয়েছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি,
ওকে,
মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র twenty two thousand, মাত্র বাইশ হাজারে বন্ধুরা তোমরা জুপিটার পেয়ে যাচ্ছ।
twenty two থাউজেন্ডে।
মডেলটাকে দেখে নাও, মাত্র বাইশ হাজারে, মাত্র বাইশ। নেক্সট মডেল দাদা এবার যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বন্ধুদের দেখায়, মডেলটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে রয়েছে। তো দাদা এবারে এই যে মডেলটা দেখছি কি ডিটেলস আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির মডেল,
দু হাজার কুড়ির মানে B S six, B S four, ওকে, মাত্র fifty five thousand.
B S four, B S ফোরের মডেল রয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, Super Splendor পেয়ে যাবে।
ওকে বন্ধুরা দেখে নাও, সুপার স্প্লেন্ডার পঞ্চান্ন হাজারে বিএস ফোর এর model. Next Hero Splendor plus, Splendor plus special edition নাকি
Splendor plus একদম দু হাজার কুড়ির মডেল রয়েছে,
দু হাজার কুড়ির, দেখে নাও বন্ধুরা, twenty five years special edition, ঠিক আছে, ব্যাচ দেওয়া রয়েছে।
স্পেশাল এডিশন রয়েছে, একদম নাম্বার প্লেটটাও শো করে দেবে।
হ্যাঁ নাম্বার প্লেটটাকেও দেখি নাও। এবার বলো তো কি ডিটেলস রয়েছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির মডেল রয়েছে, মাত্র forty two thousand, forty two.
দু হাজার কুড়ির মডেল, forty two, বিয়াল্লিশ হাজার টাকায় বন্ধুরা, forty two thousand. Next model এই এই যে মডেলটা জিক্সার, এই যে ন্যাকেট সুজুকি জিক্সার, এটা অনেকে তোমরা খুঁজছিলে, অনেকে কমেন্টে আমাকে লিখেছিলে, তো তাই জন্য আমি বলছি মডেলটা ভালো করে দেখো।
সুজুকি জিক্সার ন্যাকেট মডেল, সামনে তোমরা পেয়ে যাচ্ছ ডিস, মডেলটাকে দেখে নাও, সামনে ডিস রয়েছে, খুবই একটা সুন্দর ন্যাকেট গাড়ি, আর পারফরমেন্সও খুবই ভালো। তো এখন কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে দু হাজার ষোলোর শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ডে।
দু হাজার ষোলোর শেষের গাড়ি, মাত্র আটত্রিশ, থার্টি এইট থাউজেন্ড বন্ধুরা দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসি, রয়েছে Honda C B one twenty five
Shine S P রয়েছে, এটাও সাইন এসপি দুটোই রয়েছে।
Shine S P. প্রথম মডেলটা আমরা দেখাই, যেটা দেখছি সামনে ডিসপ্লে যাচ্ছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
হুম কম্বি ব্রেকের সাথে।
তো এখন ডিটেলস,
এটা রয়েছে উনিশের শেষের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, fifty two thousand.
উনিশের শেষের গাড়ি, মাত্র fifty two thousand. দেখে না বন্ধুরা, উনিশের শেষের গাড়ি ফিফটি টু থাউজেন্ড। নেক্সট আবারও রয়েছে Shine S P, মডেলটাকে দেখে নাও, এটাও উনিশের শেষের গাড়ি, এটাও ফিফটি টু, সামনে ডিস রয়েছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, এটাও ফিফটি টু, আর এটাও রয়েছে ফিফটি টু।
Shine S P, এটাও রয়েছে উনিশের শেষের গাড়ি, এটাও রয়েছে ফিফটি টু থাউজেন্ড।
পরপর এটা ফিফটি টু, ওটা ফিফটি টু। এবার আমরা কয়েকটা স্কুটার দেখাবো বন্ধুদের। এখানে দেখা এটা রয়েছে
ইয়ামা রেজেট, রেজেট যেটার আগের মডেল।
রেজেডার, রেজেট, আচ্ছা রেজেট, আচ্ছা বন্ধুরা দেখে নাও রেজেট, সামনে ডিস রয়েছে, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, মডেলটাকে ভালো করে দেখে নাও। ওকে, মিটার কনসোলটাকে দেখে নাও। কুন্তল দা কি ডিটেলস আছে স্কুটারটার?
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
কুড়ি শেষের মডেল, forty two thousand, forty two thousand বন্ধুরা হয়ে যাচ্ছে। নেক্সট মডেল রেজেডার, রেজেডার B S B S B S six, B S six.
Yamaha রেজেটার B S six, B S six.
এখানে যে গার্ডগুলো তোমরা দেখছো, গার্ডও ইনস্টল রয়েছে বন্ধুরা। এখানে শুধু গাড়ি শেষ নয়, এখানে এফজেডএস রয়েছে, আরটিআর রয়েছে, ভালো ভালো গাড়ি রয়েছে, হর্নেট রয়েছে, ওইদিকে দেখো Pulsar রয়েছে, ওইদিকে Dominar, R one five version three. প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলসে দেখাবো, শুধু গাড়িগুলোকে দেখতে থাকো, ঠিক আছে? তো রেজেডার এই যে মডেলটা দেখছি ব্লু কালারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, বিএস সিক্স এর মডেল, সামনে ডিস। এবারে দাদা এই মডেলটার কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand.
বাইশের গাড়ি, মাত্র sixty five thousand, sixty five থাউজেন্ডে দু হাজার বাইশের বিএস সিক্স তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট ডেস্টিনি একশো পঁচিশ এক্সটেক, দেখে নাও বন্ধুরা,
ডেস্টিনি একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে,
বিএস বিএস ফোর না সিক্স?
বিএস সিক্স, দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল,
বিএস সিক্স, দু হাজার তেইশের মডেল বিএস সিক্স। হেডলাইটটাকে দেখে নাও, fully digital, sorry L E D, L E D light. Okay, তো এখন বলো কি দাম? কি ষাট, তেইশের গাড়ি ষাট, তেইশের গাড়ি ষাট হাজার টাকা বন্ধুরা।
মাত্র ষাট হাজার টাকা দেবো, মাত্র ষাট হাজার টাকা, তেইশের গাড়ি ষাট হাজার টাকা।
ডেস্টিনি একশো পঁচিশ মডেলটাকে দেখে নাও, নাম্বার তো শো করে দিলাম। এইবার আমরা নেক্সট মডেল যেটা দেখছি ফ্যাসিনো, হোয়াইট কালারের ফ্যাসিনো মডেল রয়েছে, মডেলটাকে দেখে নাও, নাম্বারটাকেও দেখে নাও। এটা কি B S four?
এটা বিএস ফোর রয়েছে,
B S four, okay, white কালারের মধ্যে রয়েছে। এবার কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
সতেরো শেষের গাড়ি, মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকায় বন্ধুরা এত সুন্দর একটা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দাদা এবার নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি হিরোর মডেল, এই যে ডিলাক্স মডেলটা তো পুরো চকমক করছে গো,
এই যে ডিলাক্স, একদম শোরুম কন্ডিশন রয়েছে, ফ্রেশ গাড়ি একদম।
শোরুম কন্ডিশন ফ্রেশ গাড়ি। নাম্বারটাকে দেখে নাও, আচ্ছা, খুবই ভালো, বেশ। এই গাড়িটা তো মাইলেজ খুবই ভালো, এটা আর বললাম না।
প্রচুর মাইলেজ।
হ্যাঁ, তো এখন বলো কি ডিটেলস আছে বলো।
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র forty five thousand।
দু হাজার কুড়ি শেষের Forty five thousand, দু হাজার কুড়ি শেষের, একুশের গাড়ি বললেই চলে, forty five thousand.
একুশে গাড়ি বললেই চলে, Forty five thousand.
Next model F Z S, F Z S version two, F Z S version two মডেলটাকে দেখে নাও।
two.
ব্যাক সাইড টায়ার কন্ডিশন আর নাম্বার প্লেট এবং পেন্ট কন্ডিশন। সামনে তো ডিস তোমরা পেয়েই যাচ্ছ, সামনে অ্যাপোলোর টায়ার ইনস্টল করা রয়েছে। ওকে, ডিটেলস।
এটা রয়েছে দু হাজার ষোলোর শেষের গাড়ি,
দু হাজার ষোলোর শেষের গাড়ি সাঁইত্রিশ, দু হাজার ষোলোর শেষের গাড়ি সাঁইত্রিশ, F Z S version two সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মানে thirty seven thousand. Version two
Next Apache R T R one sixty B S B S four মডেলটাকে দেখে নাও বন্ধুরা, ব্লু কালারের মধ্যে মডেলটা রয়েছে, ব্যাক সাইডে ডাম রয়েছে, সিঙ্গেল ডিসের গাড়ি।
one sixty রয়েছে, B S four.
ওকে, তো এখন বলো কি দামে আসছে, কি ডিটেলস আছে?
এইটা রয়েছে আপনার দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর শেষের গাড়ি, মাত্র fifty three thousand, fifty three thousand.
দু হাজার আঠেরোর গাড়ি, শেষের গাড়ি fifty three, fifty থ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট Honda, Honda Shine S P মডেলটাকে বন্ধুরা দেখে নাও, নাম্বার প্লেট সব কিছু তোমাদের দেখাবো ডিটেলসে।
আর এটা হচ্ছে sign S P,
ওকে কুন্তল দা, এই যে মডেলটা দেখছি সাইন এসপি মডেল, কোন সালের?
এটা রয়েছে দু হাজার সতেরোর শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
দু হাজার সতেরো শেষের গাড়ি, forty two thousand, forty two thousand. বন্ধুরা আমরা শুধু এখন গাড়ির দামগুলো তোমাদের দেখাচ্ছি, দামগুলো শোনাচ্ছি, গাড়িগুলো দেখাচ্ছি, লাস্টে আরো অনেক কিছু ডিটেলস আছে সব বলবো, কন্টিনিউ গাড়িগুলো শুধু দেখতে থাকো। হন্ডা, এটা কি ডিম ডিম ওগা, বলো এই যে মডেলটা দেখছি কোন সালের?
Dream Yoga, এটা রয়েছে দু হাজার তেরো শেষের গাড়ি,
দু হাজার তেরোর শেষের মডেল,
মাত্র আঠাশ হাজার টাকা,
twenty eight thousand, twenty eight thousand.
twenty eight thousand।
Next
আর এটা রয়েছে sign SP,
Shine S P, বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সাইন এসপি মডেল, সামনে সামনে ডিস।
একদম ফ্রেশ গাড়ির সাথে, সামনে ড্রেস,
আচ্ছা, মডেলটা বয়স কম তো, কোন সাল?
সতেরো শেষের গাড়ি, মাত্র ফর্টি থ্রি থাউজেন্ডে, forty three thousand, একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
সতেরো শেষের গাড়ি, forty three thousand, সতেরো শেষের গাড়ি ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ গাড়ি। শুধু কালার দেখো, কালার দেখলে গাড়ি পছন্দ হয়ে যাবে। Next Honda Hornet one sixty B S four,
Hornet, হ্যাঁ
L E D headlight, সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ এবিএস এর সাথে ডিস, আর গাড়িটা তোমরা ডবল ডিস পেয়ে যাচ্ছ। একবার দেখানোর চেষ্টা করবো, দেখে নাও ডবল ডিস। আর টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, খুবই সুন্দর টায়ার গ্রিপ রয়েছে, খুবই সুন্দর টায়ার গ্রিপ। ওকে, তো দাদা এখন কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি,
দু হাজার উনিশের শেষের মডেল, মাত্র fifty five thousand.
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
Okay, next model দাদা রয়েছে Pulsar one fifty,
Pulsar one fifty রয়েছে,
মডেলটাকে বন্ধুদের প্রথমে দেখাই। বিএস থ্রির, বিএস থ্রির মডেল তো,
খুব সুন্দর গাড়ি রয়েছে, B S four, B S four.
B S four, B S four এর মডেল বন্ধুরা দেখে নাও।
ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন রয়েছে। তো এখন বলো কি ডিটেলস রয়েছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র forty two thousand, forty two.
ওকে, forty two, okay forty two thousand এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। Next Apache R T R one sixty মডেলটা দেখে নাও, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, সামনে রয়েছে ডিস, ব্যাক সাইডে ডাম, সিঙ্গেল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি বিএস বিএস ফোর?
বিএস ফোরের গাড়ি রয়েছে। হ্যাঁ,
ওকে, মডেলটাকে দেখে নাও, বিএস ফোর এর মডেল। ওকে, কি ডিটেলস আছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র forty five thousand, forty five thousand,
সতেরো শেষের গাড়ি, forty five, দু হাজার সতেরো শেষের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ, বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর।
B S ফোরের গাড়ি।
নেক্সট মডেল বন্ধুরা, এবারে তোমাদের একটু হাই কালেকশন আমি তোমাদের দেখাবো। ডোমিনার রয়েছে, জাভা রয়েছে, R one five version three রয়েছে, ভার্সন থ্রি রয়েছে, এফজেডএস রয়েছে, Pulsar রয়েছে, আরটিআর রয়েছে। তো প্রথমে কোথা থেকে দেখাবে, ডোমিনার না ওদিকে আরটিআর থেকে, কোথা থেকে স্টার্ট করবে?
হাটেতে স্টার্ট করি, লাস্টে তো অফারটা লাস্টে দেখানো যায়।
হ্যাঁ, লাস্টে লাস্টে অফার আসবে বন্ধুরা, ঠিক আছে, লাস্টে অফার আসবে। তো প্রথমে আমরা আরটিআর থেকে স্টার্ট করব। তো এখানে Apache R T R one sixty red কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। বন্ধুদের প্রথমে মডেলটাকে ভালো করে ক্লিয়ারলি দেখিয়ে দেবো, নাম্বার প্লেটটাকে দেখিয়ে নাও, B S four, B S four.
একদম শোরুম কন্ডিশন গাড়ি, B S four.
Okay, দেখে নাও, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন দেখে নাও, নাম্বারটাকেও দেখে নাও। ওকে কুন্তল দা, এই যে মডেলটা দেখছি রেড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা মডেল। তো কি দাম রাখা হচ্ছে আর কি ডিটেলস আছে বলো?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র forty eight thousand, forty eight thousand.
সতেরো শেষের গাড়ি, forty eight thousand, দু হাজার সতেরো শেষের গাড়ি ফর্টি এইট থাউজেন্ড। বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরোর forty eight thousand. Next
আরেকটা রয়েছে R T R one sixty B S সিক্সের, দু হাজার একুশের মডেল, মাত্র sixty five thousand.
R T R one sixty, ওকে, B S six এর মডেল, একুশের মডেল,
একুশের model sixty five thousand, sixty five.
sixty five, B S six এর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা দেখে নাও, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
একদম শোরুম কন্ডিশন, ফ্রেশ গাড়ি, একটা ক্র্যাশ দাগ পাবে না।
একদম ফ্রেশ মডেল, একদম ফ্রেশ। জাস্ট মডেলটাকে দেখে নাও, একদম fresh model. Okay, next
Pulsar one fifty রয়েছে,
Pulsar one fifty fully black, সঙ্গে রেড কালারের
fully black, অরেঞ্জ কালারের, তো
অরেঞ্জ, অরেঞ্জ।
অরেঞ্জ কালারের রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, দু হাজার কুড়ির শেষের গাড়ি।
এটা কি বিএস
টায়ার কন্ডিশন দেখে তো একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে,
টায়ার তো মানে দেখেই কিছু বলার নেই, একদম বন্ধুরা দেখেই তো বুঝতেই পারছে।
একদম নিউ টায়ার রয়েছে, ব্র্যান্ড নিউ।
এটা কি বিএস ফোর না বিএস সিক্স?
বিএস সিক্স এর রয়েছে, বিএস সিক্স এর মডেল রয়েছে,
বিএস সিক্স এর মডেল বন্ধুরা, বিএস সিক্স এর মডেল পেয়ে যাচ্ছে, একশো পঁচিশ সিসির মডেল।
একশো একশো দেড়শো এটা, হ্যাঁ দেড়শো ওয়ান ফিফটি।
ও দেড়শো, ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি একবার দেখে নাও। এবার দামে কথা হোক। আর কোন সাল?
কুড়ির শেষের গাড়ি, মাত্র fifty one thousand, fifty one thousand.
কুড়ি সেন্সের গাড়ি, fifty one thousand. কুড়ি সেন্সের গাড়ি বন্ধুরা মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, দেখে নাও, ফিফটি ওয়ান, একখান্ন হাজার টাকা। Next model Pulsar one twenty five B S six, B S six এর Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, কালারটাকে দেখে নাও, অরেঞ্জ কালারের সাথে ডিজাইন রয়েছে, ফুললি ব্ল্যাক মডেল রয়েছে, সামনে ডিস আছে, দেখে নাও।
B S six এর, বিএস সিক্স এর ফুল ব্ল্যাক,
দারুণ মডেল। আচ্ছা, এবারে দামে কথা হোক।
রয়েছে দু হাজার একুশের গাড়ি, মাত্র ফিফটি এইট থাউজেন্ডে, fifty eight thousand
দু হাজার একুশের গাড়ি, fifty eight thousand, fifty eight thousand বন্ধুরা দেখে নাও, fifty eight thousand. Next F Z S version three মডেলটাকে দেখে নাও, F Z S version three B S six, B S six F Z S version three, A B S রয়েছে এবং ডবল ডিসের গাড়ি,
six double ডিসের tyre condition brand new tyre রয়েছে।
দেখে নাও, দারুণ একটা গাড়ি। ওকে, সো কি দাম রাখা হচ্ছে, কি ডিটেলস?
এটা রয়েছে কুড়ির শেষের গাড়ি,
কুড়ির শেষের গাড়ি, sixty eight thousand.
মাত্র sixty eight thousand, sixty eight thousand
Okay, sixty eight থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। Next R one five version three, মানে সব থেকে মনে হয় যে এটা বেস্ট মডিফিকেশান, মানে একদম সব থেকে বেস্ট মডিফিকেশান দেখে নাও।
একদম
মানে গাড়িটা দেখলে যেন মনে হয় যে একবার রেস করি, রেসিং একটা এডিশন, মানে দেখেই বুঝতে পারছো রেড কালারের মধ্যে কত সুন্দর গ্রাফিক্স করা রয়েছে।
অবশ্যই ফুল মডিফাই রয়েছে, লুকিং।
এবিএস এর সাথে টায়ার কন্ডিশন দেখে নাও, নতুন বললেই চলে। সামনে ইউনিভার্সাল খুব সুন্দর একটা লাইট ইনস্টল রয়েছে, ইউনিভার্সাল এখানে মিরর ফিটেড রয়েছে, খুবই সুন্দর মিরর, দেখেই বুঝতে পারছো। একবার দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা স্টাইলিশ এবং দামি একটা মিরর রয়েছে। বিভিন্ন স্টিকার এখানে খুব সুন্দর ম্যাচিং করে গ্রাফিক্সের সাথে এখানে গার্ডও ইনস্টল রয়েছে, দেখে নাও। আর হুইলের মধ্যেও রেড কালারের পেন্ট পেয়ে যাচ্ছ, আর টায়ার তো নতুনের মতোই ঝকমক করছে। তো এখন কুন্তলদা দামে কথা হোক, আর কোন সাল?
দু হাজার একুশের মডেল রয়েছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার,
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার। এই গাড়িটা অন্য জায়গায় হলে দাম কি আসছে জানো?
এক লাখ পঁচিশ কুড়ি,
হ্যাঁ, মোটামুটি কুড়ি তো বলবেই বলবে একদমই।
কম করে কুড়ি আছে
নেক্সট ব্লু কালার, এই তো দাদা, এই তো গাড়িটার একটা কালার ব্লু, রেড আর ব্লু, এই দুটো কালার যেখানে থাকবে সেখানে মানে চোখ যাবেই যাবে।
অবশ্যই।
এত সুন্দর একটা গাড়ি ব্লু কালারের মধ্যে R one five version three তোমরা পেয়ে যাচ্ছ।
একদম ফ্রেশ গাড়ি, একটাও স্ক্র্যাচ দাগ পাবে না, আঁচড় পাবে না।
আঁচড় আঁচড় নেই একটা, মানে নখের দাগও নেই বন্ধুরা, দেখে নাও, খুবই সুন্দর একটা গাড়ি। হুইলের মধ্যেও পেন্ট রয়েছে ব্লু কালারের মধ্যে, দেখে নাও ব্যাক সাইডের মধ্যে এবং ফ্রন্ট সাইডেও পেন্ট রয়েছে। আর কালার তো দেখেই বুঝতেই পারছো, কোনো দাগ নেই, একদম ফ্রেশ মডেল পেয়ে যাচ্ছে ব্লু কালার ভার্সন থ্রি। দাদা এইবারে একটা দাম সুন্দর করে একটা দাম বলে দাও।
দু হাজার একুশের একুশের শেষের গাড়ি, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার।
একুশের সেন্সের গাড়ি এক লাখ কুড়ি, একুশের সেন্সের গাড়ি এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা। ওকে নেক্সট, এটা কি অফার দেবে বলছিলে না?
এটা অফার দিচ্ছি
এটা তো মানে খুব একটা এক্সপেন্সিভ মডেল, জাভা, জাভা কি forty two, Jawa forty two মডেলটাকে বন্ধুদের দেখা যায় স্পেশাল কালার, ওই যে আর্মি কালার যেমন হয় না তেমনই, দেখে নাও জাভা ফর্টি টু মডেলটাকে দেখে নাও।
একদম forty two,
এটা তো থ্রি ফিফটি সিসি, তিনশো পঞ্চাশ সিসির মডেল।
একদম
মানে যারা Royal Enfield মানে Bullet Royal Enfield যারা ক্লাসিক নিতে চাইছো তারা Royal Enfield না নিয়ে একবার এই জাভার দিকে একবার দেখতে পারো, কারণ সেম টু সেম কম্পেয়ার করা যেতে পারে, তার থেকেও এটা বেটার মনে হয় আমার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দেখতে পারো।
তো দেখে নাও কত সুন্দর একটা এখানে রেডিয়েটার দেওয়া রয়েছে, খুবই বড়, দেখতে খুবই সুন্দর লুক আসছে। আর ডবল সাইলেন্সার, এই যে গাড়িটার মধ্যে ডবল সাইলেন্সার দেখে নাও, একটা এদিকে সাইলেন্সার রয়েছে আর একটা এইদিকে সাইলেন্সার রয়েছে, তার মানে কত সুন্দর একটা লুকের গাড়ি বুঝতেই পারছো। ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো হবে। তো এখন দাদা অফার
অফার তো সরাসরি এইটার উপরে অফার দিচ্ছি, দু হাজার কুড়ির শেষের গাড়ি,
কুড়ির শেষের গাড়ি, মানে কি একুশ বললেই চলে।
একুশ বললেই চলে, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, ক্যাশ টাকার গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, ক্যাশ টাকার গাড়ি,
যে আসবে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আশি হাজার টাকায় দিয়ে দেবো,
মাত্র আশি হাজার টাকায় এত সুন্দর গাড়ি, তো বিশ্বাসই হচ্ছে না বন্ধুরা।
মাত্র আশি হাজার টাকায় যাওয়া পেয়ে যাবে
ক্যাশ টাকার গাড়ি সরাসরি আশি হাজার টাকায় পেয়ে যাবে একুশের গাড়ি, তাও আবার জাভা ফর্টি টু।
একুশের গাড়ি।
দেখো বন্ধুরা গাড়িটাকে দেখো, সুন্দর একটা গাড়ি। সরাসরি এসে বুকিং করো, অনলাইনে বুকিং করো, নাম্বার রয়েছে, আর অনলাইনে কল, শোরুমে কল করলে সব কিছু ডিটেলস জানিয়ে দেওয়া হবে।
অবশ্যই।
Next Dominar, Dominar two fifty B S six, B S six এর মডেল বন্ধুরা দেখে নাও, বিএস সিক্স, নাম্বারটাকেও দেখে নাও, বিএস সিক্স এর মডেল, অ্যাশ কালারের মধ্যে রয়েছে।
Dominar two fifty B S সিক্সের মডেল,
তো এবার দামে কথা হোক।
এটার অবশ্যই এটা রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি,
আর কোন সাল? একুশের শেষের গাড়ি বিএস সিক্স,
মাত্র এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার।
মাত্র এক লাখ পনেরো হাজার, মাত্র এক লাখ পনেরো হাজার। দাদা এইবারে একটা কথা বলবো, এখানে তুমি যতগুলো গাড়ি দেখালে, আমি তো দাম তুমি যখন বলছিলাম আমি তো কিছু বলিনি, তো এখন তো নিশ্চয়ই বলতে পারি।
অবশ্যই না, অবশ্যই বলতে পারবে।
তুমি যে দামগুলো বলেছো, তারপরেও বন্ধুরা কি আশা করতে পারে যে শোরুমে গেলে একটু
ও হ্যাঁ অবশ্যই আপনাকে শোরুমে আসতেই হবে, এলে যতটা পারবো অন টেবিল কিছু করে দেবো।
অন টেবিল মোটামুটি হবে, সেই আশা নিয়ে বন্ধুরা শোরুমে ভিজিট করবে।
হ্যাঁ অবশ্যই আসতেই হবে,
ওকে কুন্তল দা, এবারে মেন পয়েন্টে আছি। তো যেই বন্ধুরা দূরের থেকে আসবে তাদের তো আমরা ডিটেলস জানাবো কিভাবে শোরুমে আসতে হবে।
অবশ্যই।
তার আগে বলো, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, মেন কথা হচ্ছে যে গাড়িগুলোর কাগজপত্র, তো কাগজপত্রর দায়িত্বটা সম্পূর্ণ তোমরা দায়িত্ব নিয়ে ওরা নাম ট্রান্সফার করে দেবে তো
সমস্ত দায়িত্ব আমরা নিয়ে নাম ট্রান্সফার করে দেবো, কিন্তু নাম ট্রান্সফারের খরচা সব সমস্ত কাস্টমারের, সমস্ত কাস্টমারের।
কাস্টমারের। আর অথরাইজেশন যারা করতে চাইছে না নাম ট্রান্সফার করে, সেই ক্ষেত্রে কি হয়ে যাবে?
অবশ্যই দুদিন সময় নিই,
অথরাইজেশন হয়ে যাবে।
একদম
ওকে, আর এখানে যে প্রত্যেকটা আমরা গাড়ি দেখলাম, প্রত্যেকটা গাড়ির কি কাগজ অল ক্লিয়ার, অল কমপ্লিট?
অল কমপ্লিট কাগজ পেয়ে যাবেন, অল কমপ্লিট পেয়ে যাবেন।
আচ্ছা, তোমাদের শোরুমে কাস্টমারের সাথে কথা বলার জন্য সেটা কি ছোট ফোন নাকি অ্যান্ড্রয়েড ফোন, বড় ফোন?
আমাদের ছোটো ফোন রয়েছে, কিন্তু কাস্টমার ফোন ফটো ফটো চাইলে সেটাও আমাদের দেওয়া হয়, সমস্যা নেই।
সমস্যা নেই, ফটো ফটো পাঠিয়ে দেওয়া যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এবার দাদা একটা কথা বলি, এখন তুমি ডিটেলসে জানো আমাদের বন্ধুদের। প্রথমত অ্যাড্রেসটা বলার আগে বলি, এখানে শোরুমে আসো, ফুল ডিটেলসে সব কিছু জানো, গাড়ি দেখো, চালাও, পছন্দ হোক।
অবশ্যই গাড়ি পছন্দ করো, বোঝো, অবশ্যই
একদমই একদমই। এবারে ফুল ডিটেলসে তোমার শোরুমের লোকেশনটা জানাও, যাতে সোজা আসতে পারে, তোমার শোরুমে ভিজিট করতে পারে।
অবশ্যই। আমাদের শোরুমটা রয়েছে কুলপি, সাউথ চব্বিশ পরগনা। যদি কেউ কলকাতা বাইরে থেকে আসতে চাও, কলকাতা থেকে আসতে চাও, তা শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে যেতে হবে, নামখানা বা লক্ষ্মীকান্তপুর। যদি কেউ লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেন, লক্ষ্মীকান্তপুর স্টপেজে নামে স্টেশন থেকে একটু বাইরে বেরিয়ে আসবেন, আর তারপর টোটো অটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্টপ এসে যাবো। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। পুরো মেন রোডের পাশে আমাদের শোরুম রয়েছে।
একদম মেন রোডের পাশে।
আর যদি কেউ নামখানা লোকাল ধরেন, লক্ষ্মীকান্তপুরের একটা স্টপেজ পর হচ্ছে কি কুলপি স্টেশন, কুলপি স্টেশন নামবে, ওইখান থেকে টোটো পাবেন, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, কুলপি মোড়ে চলে আসবেন। আর যদি কেউ বাসে করে আসতে চান, ধর্ম ধর্মতলা থেকে কাকদ্বীপ, পাথর বা নামখানার যে কোনো বাস ধরবেন, বলে কুলপি নামবো, দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আর যদি বকখালি বা গঙ্গাসাগর থেকে কেউ আসতে চান, সবাই তো কাকদ্বীপ আশা করি নাম জানেন, কাকদ্বীপ ওইখান থেকে বাস ধরবেন বলে কুলপি নামবো, কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে মাত্র, একদম মেন রোডের পাশে শোরুম রয়েছে।
ওকে, তো কুন্তল দা, ভিডিও আমরা এন্ড করার আগে আবারও বলবো, এখানে যে বন্ধুরা গাড়ি নিতে আসছে, অনেকে ভাবছে এরকম মনে মনে করে ঘর থেকে বার হচ্ছে যে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, হয়তো দেখা গেল গাড়িটা ঠিক পছন্দ হলো না বা দামের সঙ্গে ঠিক কম্প্রোমাইজ হলো না, তো সেক্ষেত্রে আমরা একটা নতুন গাড়ি নিয়ে চলে আসবো।
হ্যাঁ
তো তোমার শোরুমে নতুনও কি অ্যাভেলেবেল?
অবশ্যই আমাদের আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি পছন্দ না হলেও নতুন শোরুম রয়েছে আপনাদের, নতুন শোরুমও হয়ে যাবে।
নতুন শোরুমে তোমাদের কি কি গাড়ি,
মাল্টি শোরুম আপনি যা গাড়ি বলবেন সব পেয়ে যাবেন, যেই কোম্পানি বলবেন সব পেয়ে যাবেন,
মানে যেই কোম্পানি যেই ব্র্যান্ড, যেই কোম্পানি যেই ব্র্যান্ড বলবে সেই সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে।
অবশ্যই অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে, সো কুন্তল দা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি।
হ্যাঁ
আর অ্যাডভান্স বন্ধুদের শুভ নিউ ইয়ারের শুভেচ্ছা রেখে ভিডিও আমরা এখানে এন্ড করলাম।
একদম এখানে এন্ড করছি, সবাই ভালো থাকবেন।
দেখা হচ্ছে শোরুমে এসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে গাড়ি চালাবেন।
নেক্সট ভিডিও আনছি, আরো ধামাকা অফার দিয়ে রাখছি অবশ্যই।
Okay, thank you.